প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শিক্ষার জন্য এসো,
সেবার জন্য বেরিয়ে যাও।
আলহেরা একাডেমি কেজি।
নতুন আঙ্গিকে নতুন কমিটি দ্বারা পরিচালিত আলহেরা একাডেমি কেজি।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সাফল্যের ২৭ বছরে আলহেরা একাডেমি কেজিতে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আলহেরা একাডেমি কেজি, গোদারপাড়া বাজার সংলগ্ন ১৫ নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা, বগুড়া।
প্রতিষ্ঠানটি ১৯৯৭ ইং সন হইতে আজ পর্যন্ত যোগ্যতা সম্পন্ন, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা এবং ম্যানেজিং কমিটি কর্তৃক পরিচালিত হয়ে আসছে।
প্রতি বছর পাঠ পরিকল্পনা ও পাঠ টিকার মাধ্যমে পাঠদান দেওয়া হয়।
কিন্ডারগার্টেন শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষার মাধ্যমে প্রতি বছর ছাত্রছাত্রীগণ বৃত্তি পেয়ে আসছে।
পাঠ উন্নয়ন কল্পে প্রতি মাসে অভিভাবক সমাবেশ করা হয়।
বছরে ৩টি মাসিক ও ৩টি সাময়িক পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে ফলাফল ঘোষণা করা হয়।
ফলাফল সন্তোষজনক।
আসন সংখ্যা সীমিত।
আসন সংখ্যা সীমিত, তাই ভর্তি ফর্ম সংগ্রহ করুন।
ভর্তি কার্যক্রম চলমান। ভর্তির শেষ সময় ৩১শে ডিসেম্বর পর্যন্ত।
ফর্ম সংগ্রহের সময় সকাল ৭টা হইতে ১০টা পর্যন্ত, ছুটির দিন ব্যতীত।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে।
শুভেচ্ছান্তে মোহাম্মদ মাহফুজার রহমান, সভাপতি, অত্র বিদ্যালয়।
মোহাম্মদ এনামুল হক, পরিচালক।
মোহাম্মদ মিসবাহুল ইসলাম, অধ্যক্ষ।
প্রয়োজনে মোবাইল নাম্বার ০১৭২৮৩৪৩২২২।
০১৭১১৯৪৩৯৮১। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
আলহেরা একাডেমি কেজি।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
আরে সাদিয়ার আব্বা, কোথায় গেলে তুমি? আমাদের সাদিয়াকে স্কুলে ভর্তি করাতে হবে, এটা কি তুমি ভুলে গেছো?
আরে সাদিয়ার মা, আমি ভুলবো কেন? সাদিয়াকে স্কুলে ভর্তি করানো নিয়ে কোনোই চিন্তা নেই।
তা কারণটা একটু শুনি।
কেন, আমাদের এই বাড়ির পাশেই ১৫ নং ওয়ার্ডে গোদারপাড়া বাজার সংলগ্ন আলহেরা একাডেমি কেজি দীর্ঘ ২৭ বছর যাবৎ সাফল্যের সাথে পরিচালিত হয়ে আসছে।
এর আগেও আমি শুনেছিলাম।
হ্যাঁ, আমাদের সন্তানকে এখানেই ভর্তি করিয়ে দেব।
হ্যাঁ, ঠিকই বলছো। এবার আমি চিন্তামুক্ত হইলাম সাদিয়ার আব্বা।